নবদ্বীপের রাস উৎসবে 63তম বর্ষে জোর চমক নবদ্বীপ ইয়ং ব্লাড ক্লাবের পুজোতে। 5ই নভেম্বর বুধবার রাস পূর্ণিমা, আর এই তিথিতে নবদ্বীপে আয়োজিত হয় রাস উৎসব। আর এই উৎসবের আমেজে গত রবিবার থেকেই গা ভাসিয়েছে শহরবাসী। আর সোমবার সন্ধ্যায় উদ্বোধন হল নবদ্বীপ শহরের 16 নম্বর ওয়ার্ডের ইয়ং ব্লাড ক্লাবের পুজো মণ্ডপ। পুজো কমিটির তরফে জানায়, এবছর তাদের পুজো 63তম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের পুজো মণ্ডপটি তৈরি হয়েছে গুজরাটের জৈন মন্দিরের আদলে। পাশাপাশি প্রতিমাতেও রয়েছে চমক। এবছর তাদের প্রতিমাটিও তৈরি করা হয়েছে ইস্কন মায়াপুরের অষ্টসখী সহ রাধাকৃষ্ণ। পুজো কমিটির তরফে জানায়, দর্শনার্থীদের জন্য আগামী রবিবার পর্যন্ত খোলা থাকবে তাদের পুজো মণ্ডপ। এছাড়াও এই 63তম বর্ষকে স্মরণীয় করতে পুজোর পাশাপাশি তারা শতাধিক শহর নাগরিকদের মধ্যে শীত বস্ত্র ও মহিলাদের শাড়ি বিতরণ কর্মসূচিরও আয়োজন করে। তবে নবদ্বীপের রাস উৎসবে শহরের বুকে এমন সুদৃশ্য পুজো মণ্ডপ ও দেবী মূর্তি দর্শন করতে উদ্বোধনের দিন থেকেই ভিড় জমাতে শুরু করে দর্শনার্থীরা।
ওদিকে চো, ওদিকে চো, ওদিকে চো, ওদিকে, হ্যাঁ।
আগেরবারও তাই হয়েছে, আগেরবারও তাই হয়েছে।
এটা কিন্তু কেউ ধরবি না, খবরদার না, উল্টে গেছে।
তাই নাকি? তাই নাকি?
এই দেখো আমার ঠাকুর, এই যে দেখেছো? এই দেখো, এই দেখো। এই প্রদীপটা জ্বালিয়ে
এবছর আমাদের 63তম বর্ষ। আমরা আজকে 63 বছর ধরে ইয়ং ব্লাড ক্লাবের পরিচালনায় আমরা শ্রী শ্রী যুগল মিলন পুজো করে আসছি বিগত দিন ধরে। এবছর আমাদের 63তম বর্ষে পদার্পণ হলো। এবছর আমাদের প্যান্ডেল গুজরাটের জৈন মন্দিরের আদলে নির্মাণ করা হয়েছে। আমাদের পুরো এবার নবদ্বীপ মায়াপুর ইস্কনের অষ্টসখী রাধাকৃষ্ণর আদলে তৈরি হয়েছে, যেটা আমাদের নবদ্বীপের অন্যতম রাস বলেই পরিচিত বা নবদ্বীপের কাছে, নবদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই পূজা মণ্ডপে দর্শনার্থীরা আসেন এবং নবদ্বীপের বাইরে থেকেও বহিরাগত যত দর্শনার্থীরা আমাদের এখানে আসেন এবং প্রত্যেকটা পুজো উপভোগ করেন। এবং আগামী 9 তারিখ, 9 নভেম্বর,
কি বার?
9 নভেম্বর অবধি, কার্নিভালের পরের দিন অবধি আমাদের রোববার।
আপনাদের কি এটা আড়নে বের হয়?
না না, আমাদের প্রতিমা আড়নে বেরোনো।
তাহলে আপনাদের একদম আজকে তো আপনাদের উদ্বোধন তো হয়ে গেল, কি কি কর্মসূচি ছিল আপনাদের উদ্বোধনে, কে কে উদ্বোধন করলেন, কি কি কর্মসূচি আছে একটু বলুন।
না না, ভেতরে আসুন।
আমাদের কর্মসূচি ছিল বস্ত্রদান এবং কম্বল দান।
কতজনকে?
আমরা 100 জনাকে বস্ত্রদান করেছি এবং 200 জনাকে কম্বল দান করেছি।
আচ্ছা, আর কে কে উদ্বোধন করলেন?
উদ্বোধন করেছেন আমাদের শান্তিপ্রিয় বিধায়ক শ্রী পুণ্ডরীকাক্ষ সাহা মহাশয় এবং আমাদের নবদ্বীপের রূপকার শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়।
আচ্ছা, আর